তো প্রথমে বলরেখা কি? তো ধরো তোমার কাছে কি দেওয়া আছে, এটা একটা পজিটিভ চার্জ। এখন এই পজিটিভ চার্জের কি থাকবে, একটা ক্ষেত্র থাকবে অবশ্য। এখন এই যে একটা ক্ষেত্র আছে, তুমি এটাকে কিভাবে দেখাবে? তোমার কাছে এখানে এই যে ওটা যে ক্ষেত্র, মানে এতটুকু যে ওর এরিয়া, তড়িৎ ক্ষেত্র। তো তড়িৎ ক্ষেত্র কিন্তু আমরা জানি, তড়িৎ ক্ষেত্র হচ্ছে যে কি, যে যতটুকু এরিয়ার মধ্যে সে কি দেখাইতে পারবে, প্রভাব দেখাইতে পারবে, এটাই হচ্ছে ওর কি তড়িৎ ক্ষেত্র। আর তড়িৎ ক্ষেত্রের তীব্রতা বলতে কি বোঝায়, যে ধরো তোমার কাছে কি দেওয়া আছে, এখানে একটা বিন্দু দেওয়া আছে, এই বিন্দুটার মধ্যে আমি একটা চার্জ রাখছি, মনে করো কিউ কুলম্ব। তাহলে এই বিন্দুটা এই চার্জ থেকে কত দূরত্বে আছে, মনে করো আর দূরত্বে আছে। তো এখন যদি জিজ্ঞেস করা হয় এই বিন্দুতে প্রাবল্য কত, তাহলে এই বিন্দুতে প্রাবল্য আমরা কিভাবে বের করব? তাহলে এই যে বড় চার্জ যেটা, এটার পরিমাণটা মনে করো এখানের মধ্যে ক্যাপিটাল কিউ। এখন এই চার্জটা এই ছোট চার্জের উপরে কি পরিমাণ বল প্রয়োগ করবে, এফ পরিমাণ। আর এই বলের পরিমাণটা কত হবে, এফ সমান C capital Q small q divided by তাদের মধ্যবর্তী দূরত্বের বর্গ। এটা আমরা জানি। তাহলে এখানে আবার এখন এই যে বড় চার্জ যেটা, বড় চার্জটা এই ছোট চার্জের উপরে কি পরিমাণ বল প্রয়োগ করবে, এই পরিমাণ বল প্রয়োগ করবে। তাহলে আমরা বলতে পারি এখানে যে কিউ কুলম্ব চার্জের উপরে কতটুকু বল প্রয়োগ হচ্ছে, এফ পরিমাণ। তাহলে এক কুলম্ব চার্জের উপরে কি পরিমাণ বল প্রয়োগ হবে, এফ ডিভাইডেড বাই কিউ। এই যে এক কুলম্ব চার্জের উপরে যেই বলটা প্রয়োগ হয় সেটাকে আমরা কি বলি, আমরা তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য বলি। তাহলে তড়িৎ ক্ষেত্র বলতে এই এরিয়াটা বোঝায়। আর তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য কোন একটা বিন্দুতে বলতে কি বোঝায়, ওই বিন্দুতে একটা এক কুলম্ব চার্জ স্থাপন করলে কি পরিমাণ বল প্রয়োগ করবে সেটাই হচ্ছে আমাদের কি তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য। এখন এই যে ওর একটা ক্ষেত্র যে আছে এখানের মধ্যে তোমার কাছে এই যে পজিটিভ চার্জ যেটা, এই পজিটিভ চার্জের ক্ষেত্র কোনটা, এটা হচ্ছে এই পজিটিভ চার্জের ক্ষেত্র, এর বাহিরে ওর কোনো পাওয়ার নেই। এখন এই ক্ষেত্রটাকে আমরা কিভাবে ফিল করতে পারবো? তো ফিল করার জন্য আমরা যেই কাজ করি, আমরা কিছু বলরেখা আঁকি। আমরা বলি যে ঠিক আছে, এই যে এগুলো হচ্ছে বলরেখা এভাবে আঁকি আমরা। তো আমরা বলি যে এখানে এটা হচ্ছে যে এভাবে কতগুলো বলরেখা আঁকি আমরা। তো আমরা কি কাজ করি, এভাবে পজিটিভ চার্জের থেকে বাইরের দিকে, এখন বাইরের দিকে কেন সেটা আমরা পরে দেখতেছি। তো পজিটিভ চার্জ থেকে বাইরের দিকে কতগুলো বলরেখা আঁকি। একটা জিনিস শিওর যে পজিটিভ চার্জের কাছে তড়িৎ প্রাবল্য বেশি হবে, আর যত দূরে যাব প্রাবল্য তত কমতে থাকবে। এই জিনিসটা কিন্তু আমরা এই বলরেখার সাহায্যে ফিল করতে পারি। কিভাবে? দেখবা যে যত কাছে থাকবা বলরেখাগুলো অনেক বেশি ঘন। তুমি এতটুকু জায়গা নাও, এখানে কয়টা বলরেখা পাবা, একটা, দুইটা, তিনটা, চারটা বলরেখা পাবা। এখানের মধ্যে তুমি এতটুকু জায়গা নাও, এখানে কয়টা পাবা, দুইটা পাবা। এখানে তুমি অতটুকু জায়গা নাও, এখানে একটা পাবা। তার মানে আমরা চার্জ থেকে যত দূরে যাইতে থাকবো প্রাবল্য তত কমতে থাকবে। আর এই যে আমাদের একটা মানে এই যে উপলব্ধি করা যে চার্জ থেকে দূরে গেলে প্রাবল্য কমতে থাকবে, এটা কিন্তু আমরা এই রেখাগুলোর সাহায্যে ফিল করতে পারি। সেজন্য আমরা কি বলি, এগুলোকে তড়িৎ বলরেখা বলি। তাহলে তড়িৎ বলরেখা বাস্তবে নাই, এগুলো হচ্ছে একটা কাল্পনিক জিনিস। কিসের জন্য? এর যে একটা ক্ষেত্র আছে এই পজিটিভ চার্জটার, ওইটাকে অনুভব করার জন্যই আমরা এই বলরেখাগুলো অঙ্কন করি।
ঠিক আছে? তাহলে এগুলো কোনো রিয়েল জিনিস না, এগুলো হচ্ছে একটা ইমেজিনারি বা কাল্পনিক লাইন, যেটার সাহায্যে আমরা কি করতে পারি, এটার ক্ষেত্রটাকে ফিল করতে পারি। এখন কথা হচ্ছে পজিটিভ চার্জের জন্য বলরেখা সবসময় বাহিরে যায় আর নেগেটিভ চার্জের জন্য বলরেখা ভিতরের দিকে আসে কেন? তো আমাদের এখন হেডিং কি? এখন আমরা দেখছি পজিটিভ চার্জের জন্য কেন বলরেখা সবসময় বাহিরের দিকে আর নেগেটিভ চার্জের জন্য কেন বলরেখা সবসময় ভিতরের দিকে। তো ধরো তোমার কাছে এটা একটা পজিটিভ চার্জ, মানে এই পজিটিভ চার্জের জন্য ক্ষেত্র কতটুকু, মনে করো এতটুকু হচ্ছে ওর ক্ষেত্র। আরেকটা মনে করো তোমার কাছে এটা হচ্ছে নেগেটিভ চার্জ, আর এই নেগেটিভ চার্জের ক্ষেত্র যেটা, এটা মনে করো এই পরিমাণ হচ্ছে ক্ষেত্র। তো এখন আমি একটা কাজ করি, এখানের মধ্যে আমি একটা টেস্ট চার্জ রাখবো, ছোট্ট একটা টেস্ট চার্জ রাখবো, যেটা হচ্ছে কিউ। তো এই কিউটা হচ্ছে এখানের মধ্যে টেস্ট চার্জ, যার সাহায্যে আমরা কি কাজ করব, আমরা এই যে ক্ষেত্র যেটা আছে ক্ষেত্রের বিভিন্ন পয়েন্টে টেস্ট করে দেখবো যে কি পরিমাণ তড়িৎ প্রাবল্য। তো সেজন্য এটাকে আমরা টেস্ট চার্জ বলি, কারণ এটার সাহায্যে আমরা টেস্ট করি, হচ্ছে টেস্ট চার্জ। এখন এই টেস্ট চার্জের পরিমাণটা অনেক কম থাকে। তো মনে করো টেস্ট চার্জটা, আরেকটা কথা হচ্ছে কি, এই টেস্ট চার্জটা অলওয়েজ পজিটিভ হবে, এটা কখনো নেগেটিভ হবে না। এখানের মধ্যেও আমি একটা টেস্ট চার্জ নিলাম, এটা কি নিলাম, এখানের মধ্যে পজিটিভই নিলাম, নেগেটিভ নিয়ে হবে না, কারণ এটা আগে ওরা ডিসাইড করে দিয়েছে যে পজিটিভ নিয়ে করা লাগবে, আদারওয়াইজ তো নেগেটিভ নিয়েও করা যাইতো। এখন যখন পজিটিভ চার্জ ডিসাইড হয়েই গেছে, এখন কাহিনী কি হয় দেখো তো, এখন যখন আমি টেস্ট করতে যাব তখন কিন্তু এটা পজিটিভ চার্জ আর আমার টেস্ট চার্জটাও পজিটিভ চার্জ। এখন কি হবে, এদের মধ্যে কি আকর্ষণ বল হবে? এদের মধ্যে এখন বিকর্ষণ বল হবে না। যদি বিকর্ষণ বল হয় তখন কাহিনী কি হবে, এই যে টেস্ট চার্জ যেটা, এটা কোন দিকে যাবে এখন, এটা বাইরের দিকে চলে যাবে বিকর্ষণের কারণে। তো এখন এই যে টেস্ট চার্জ যেটা, এটা বাইরের দিকে যেহেতু যাচ্ছে, তাহলে আমরা কি বলতে পারি যে এই পজিটিভ চার্জের জন্য বলরেখা কোন দিকে, বাইরের দিকে। তুমি এই টেস্ট চার্জটা এখানের মধ্যে রাখো, দেখবা যে তাও তোমার জন্য কি হবে, এটাকে তুমি একটা কাজ করো, এই টেস্ট চার্জ যেটা দেওয়া আছে এখানের মধ্যে, এটাকে তুমি এখানে নিয়ে আসো। এখানে আনলেও যেহেতু বিকর্ষণ বল অ্যাপ্লাই করবে, এখন কি হবে তাহলে এই টেস্ট চার্জটা এটা বাইরের দিকে যেতে থাকবে। তাহলে এখানের মধ্যেও আমাদের বলরেখাগুলো কোন দিকে, বাইরের দিকে। তো সেই জন্য আমরা বলি পজিটিভ চার্জের জন্য অলওয়েজ বলরেখা কোন দিকে থাকবে, বাইরের দিকে থাকবে। এটা কি হলো পজিটিভ চার্জের ক্ষেত্রে। এখন নেগেটিভ চার্জের ক্ষেত্রে কি হবে দেখো তো, এই যে টেস্ট চার্জ যেটা, এটা হচ্ছে পজিটিভ আর আমার এটা হচ্ছে নেগেটিভ চার্জ। যেহেতু এটা নেগেটিভ চার্জ, এখন কি হবে তাহলে এদের মধ্যে আকর্ষণ বল হবে, তাহলে এই নেগেটিভ চার্জটা পজিটিভ চার্জকে টেনে এখানে নিয়ে আসবে। তাহলে এই ক্ষেত্রে কি হবে, এই আমাদের চার্জ যেটা, এটা কোন দিকে আসতে থাকবে, ভিতরের দিকে আসতে থাকবে। এখন যেহেতু ভিতরের দিকে আসতেছে, এখন আমরা কি বলতে পারি, তাহলে এই নেগেটিভ চার্জের জন্য বলরেখা হবে ভিতরের দিকে। এখন তুমি যদি এই টেস্ট চার্জ যেটা, এটা যদি এই পয়েন্টও রাখতা, তখন কি দেখতা, যদি এখানে এটা থাকতো তুমি দেখতে যে আকর্ষণ করে কোন দিকে নিয়ে আসতো, ভিতরের দিকে নিয়ে আসতো।
তার মানে এই নেগেটিভ চার্জের জন্য সবসময় বলরেখাগুলো কোন দিকে হবে? ভিতরের দিকে হবে। পজিটিভ চার্জের জন্য বাহিরের দিকে আর নেগেটিভ চার্জের জন্য ভিতরের দিকে। এখন যদি আমরা এখানে নেগেটিভ চার্জ নিয়ে কাজ করতাম, যদি টেস্ট চার্জটা নেগেটিভ হইতো তাহলে পুরো কাহিনীটা কিন্তু উল্টা হয়ে যেত তখন। বাট আমরা নেগেটিভ নিয়ে করবো না, কারণ নেগেটিভ নিয়ে করা হয়নি। কনভেনশন কোনটা, যেটা ওরা ফলো করছে, যেটা তোমাদের বই ওরা ফলো করছে, যে পজিটিভ চার্জ নিয়ে টেস্ট করতে হবে, সেজন্য আমরা এটা দিয়ে টেস্ট করতেছি। তাহলে পজিটিভ চার্জের জন্য বলরেখা বাহিরের দিকে আর নেগেটিভ চার্জের জন্য বলরেখা ভিতরের দিকে। তো এখন আমরা দেখি যে এই যে কোশ্চেন যেটা দেওয়া আছে, এখানে তিনটা চার্জ দেওয়া আছে, একটা হচ্ছে Q1 charge, একটা Q2 charge, আর একটা হচ্ছে এখানের মধ্যে Q3 charge. এখন এই তিনটা চার্জের জন্য আমাদের বলরেখা অঙ্কন করতে হবে। তো আমাদের রুলস কি, যদি পজিটিভ চার্জ হয় বলরেখা অলওয়েজ বাহিরের দিকে, আর নেগেটিভ চার্জ হলে বলরেখা কোন দিকে? ভিতরের দিকে। এই রুলসটা দিয়ে আমরা কি কাজ করব, এটা সলভ করব। আরেকটা কথা মনে রাখবো, সেটা হচ্ছে কি যে বলরেখাগুলো কখনো একে অপরকে ছেদ করে না। বলরেখাগুলো কখনো একে অপরকে ছেদ করে না। এর মানে কি, যে মনে করো একটা বলরেখা এইদিকে আরেকটা বলরেখা মনে করো এদিক থেকে যাচ্ছে, তো এদিক থেকে গেলে এটা কখনো এভাবে ছেদ করে যাবে না। এটা কি করে যাবে, এদিক থেকে গেলে এভাবে হয়তো বেঁকে যেতে পারে, ঠিক আছে, বাট কি হবে না, একটা অপরটাকে কখনো ছেদ করে যাবে না। এই তোমরা রুলসগুলো মনে রাখবে। পজিটিভ চার্জের ক্ষেত্রে বাহিরের দিকে, নেগেটিভ চার্জের ক্ষেত্রে ভিতরের দিকে, আর বলরেখা দ্বয় কখনো কি করে না, একে অপরকে ছেদ করে না, ঠিক আছে, জাস্ট পাশ কাটায় চলে যাবে। তো এখন এটার জন্য আমরা দেখি যে কিভাবে বলরেখাগুলো হবে। এখানে কোশ্চেন যেটা দেওয়া আছে, আমাদের তিনটা চার্জ দেওয়া আছে আর চার্জগুলোর পরিমাণও দেওয়া আছে। এখানে যেটা দেওয়া আছে মাঝখানের চার্জ, সেটা হচ্ছে -1 কুলম্ব। এখন এদিকে খেয়াল করো, তাহলে এই চার্জটা হচ্ছে একটু বড়, ঠিক আছে, আর এই চার্জটা হচ্ছে আমাদের জন্য একটু ছোট। এখন কি হবে, তোমার কাছে এখানের মধ্যে পজিটিভ চার্জ থেকে বলরেখা কোন দিকে যাবে, বাইরের দিকে যাবে, আর নেগেটিভ চার্জ থেকে কোন দিকে যাবে, ভিতরের দিকে যাবে। পজিটিভ চার্জ থেকে বাইরের দিকে যাইতে থাকবে আর নেগেটিভ চার্জ থেকে ভিতরের দিকে ঢুকতে থাকবে। তাহলে এই লাইন বরাবর কোন দিকে বলরেখা যাবে, এখান থেকে এদিকে যাবে, বাম থেকে ডান দিকে যাবে। এবার আমরা এই পাশটাতে আসি, তো এই পাশে কি হবে, পজিটিভ চার্জ থেকে বাইরের দিকে আর নেগেটিভ চার্জের ক্ষেত্রে ভিতরের দিকে ঢুকতে থাকবে। তাহলে কি হবে, এরা একের সাথে যুক্ত হয়ে, এটা কি ছেদ করতেছে এখানে, এটা কিন্তু ছেদ করতেছে না, একজন এদিকে যাচ্ছে আর একজন পিছন থেকে আসতেছে, এসে ভাবে মিলিত হয়ে গেছে। বাট মিলিত হইতে পারে, কখনো কি করে যেতে পারবে না, ছেদ করে যাইতে পারবে না, বাট মিলিত হইতে পারবে, ঠিক আছে। তাহলে এখন কি হবে, এটা ভিতরের দিকে আসতে থাকবে, তাহলে এই পজিটিভ চার্জ থেকে বলরেখাগুলো ভিতরের দিকে যাবে। তো এখন বাকি অন্য পাশটা দেখি, তো পজিটিভ চার্জ থেকে বাইরের দিকে যাবে না, পজিটিভ চার্জ থেকে বাইরের দিকে যাবে, পজিটিভ চার্জ থেকে বাইরের দিকে, এভাবে বাইরের দিকে যেতে থাকবে। আর নেগেটিভ চার্জের ক্ষেত্রে কি হবে, ভিতরের দিকে ঢুকতে থাকবে, এভাবে বাইরের দিকে যাবে, ঠিক আছে।
এভাবে বাইরের দিকে যেতে থাকবে। আর নেগেটিভ চার্জের ক্ষেত্রে কি হবে? নেগেটিভ চার্জের ক্ষেত্রে ভিতরের দিকে ঢুকতে থাকবে, ভিতরের দিকে সে ঢুকতে থাকবে। নেগেটিভ চার্জের জন্য ভিতরের দিকে ঢুকবে, এটা আমরা জানি, ঠিক আছে? ভিতরের দিকে ঢুকবে নেগেটিভ চার্জের জন্য, এভাবে ভিতরের দিকে ঢুকবে। আর পজিটিভ চার্জের ক্ষেত্রে কি হবে? আবার এই পাশটাতে বাইরের দিকে যেতে থাকবে, তাহলে এটা এভাবে বাইরের দিকে যেতে থাকবে, ঠিক আছে? তাহলে এটা এভাবে কি হবে? এটা এভাবে বাইরের দিকে যেতে থাকবে, এভাবে বাইরের দিকে যেতে থাকবে, এভাবে যেতে থাকবে। এখন একটা জিনিস ফোকাস করো এখানের মধ্যে, এই যদি এভাবে যাইতে থাকে আর এই যদি এভাবে আসতে থাকে, একটা পর্যায়ে এভাবে ছেদ করে যাবে না? এখন কি ছেদ করে অ্যালাউ? ওরা কখনো একজন আরেকজনকে ছেদ করবে না। এখন কি ওয়ে আছে ওদের মধ্যে? ওরা একটা কাজ করবে, এখন কি করবে দিয়ে দেখো, এইদিকে যাবে, ও দিক থেকে আসবে, এসে একটা পর্যায়ে কি হয়ে যাবে? এভাবে মিলিত হয়ে যাবে এই বলরেখাগুলো। তাহলে পজিটিভ চার্জের ক্ষেত্রে বাইরের দিকে যাচ্ছে আর নেগেটিভ চার্জের ক্ষেত্রে ভিতরের দিকে ঢুকতেছে। তাহলে এই যে পজিটিভ থেকে নেগেটিভের দিকে এভাবে মিলিত হয়ে যাবে, ঠিক আছে? এখানে কি হবে? সেম পজিটিভ থেকে বের হবে আর নেগেটিভ দিকে ঢুকতে থাকবে। এখন তো ছেদ করে যেতে পারবে না, তাহলে ওয়ে কি, ওরা কি হয়ে যাবে? এভাবে মিলিত হয়ে যাবে এভাবে, ঠিক আছে? তার মানে পজিটিভ থেকে নেগেটিভের দিকে এভাবে মিলিত হতে থাকবে। তাহলে পজিটিভ থেকে নেগেটিভ দিকে এভাবে যাইতে থাকবে, পজিটিভ থেকে নেগেটিভ দিকে, পজিটিভ থেকে নেগেটিভ দিকে। এখন এটা কি এত ব্যান্ড হওয়ার দরকার আছে? এটা এত ব্যান্ড হবে না, এটা কি হবে? এখান দিয়ে এভাবে চলে যাবে, এটা এখান দিয়ে এভাবে চলে যাবে, ঠিক আছে? আবার যদি এখান দিয়ে কেউ আসে তখন এর সাথে এভাবে মিলিত হয়ে যাবে, এর সাথে এভাবে মিলিত হয়ে যাবে। আর এটা এখান দিয়ে চলে যাবে, এটা এখান দিয়ে চলে যাবে, এটা এখান দিয়ে চলে যাবে। আর এই সাইডে কি হবে দেখো তো, এই জায়গাটার মধ্যে, এখানের মধ্যে কি হবে? পজিটিভ চার্জ থেকে বের হচ্ছে আর নেগেটিভের দিকে ভিতরের দিকে ঢুকতেছে। এখন কি হয়ে যাবে? এটা এভাবে মিলিত হয়ে যাবে। এখান দিয়ে পজিটিভ থেকে বের হয়ে নেগেটিভ দিকে ঢুকে যাবে, পজিটিভ থেকে বের হয়ে নেগেটিভের দিকে, পজিটিভ থেকে বের হয়ে নেগেটিভের দিকে, পজিটিভ থেকে বের হয়ে নেগেটিভের দিকে এভাবে চলে আসবে, ঠিক আছে? এভাবে ভিতরের দিকে ঢুকে যাবে আর এখান দিয়ে এভাবে এটা চলে যাবে। তাহলে বলরেখাগুলো কিভাবে হয় বুঝে আসছে? তাহলে পজিটিভের ক্ষেত্রে ভিতরের দিকে ঢুকবে, নেগেটিভের ক্ষেত্রে বাইরের দিকে, সরি পজিটিভের ক্ষেত্রে বাইরের দিকে চলে আসবে আর নেগেটিভের ক্ষেত্রে ভিতরের দিকে যাবে। আরেকটা কথা কি, বলরেখাগুলো কখনো একে অপরকে ছেদ করবে না, বাট ওরা পরস্পরের সাথে কি হয়ে যাবে? মিলিত হয়ে যাবে, পরস্পরের সাথে মিলিত হতে পারে, মিলিত হতে পারে।